আর বন্ধুরা, চলে এসে সুনীতি রান্নাঘরে। আজকের আমার রান্নাঘরে রান্না হচ্ছে টেস্টি টেস্টি মোচার এক আইটেম দেখাবো। খুব সুন্দর, খুব দুর্দান্ত, খুব লোভনীয় খেতে হবে। সঙ্গে থাকবে আমার পুরো রেসিপি দেখার জন্য, নাহলে অনেক কিছু মিস করে যাবে। এই মোচাটাকে এবারে আমি ছাড়িয়ে নেবো, সুন্দর করে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়ে আসছি, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, কি সুন্দর করে পরিষ্কার করে ওটাকে ছাড়িয়ে নিয়ে চলে আসা হয়েছে। এরপর এটাকে কুচো কুচো করে কেটে নেবো। আর এতে কী কী উপকরণ লাগে একটু দেখে নাও তোমরা। শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, জিরে, মরিচ, ধনে, এগুলো সব গরম করে বেটে নিয়ে আসছি। ফোড়নে দেবো গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর জিরে। তার সাথে বাটবো আদা আর রসুন। পেঁয়াজ আর টমেটোটাকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে রেখে দিয়েছি। আলুগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আদা রসুনটাকে পরিষ্কার করে ধুয়ে এবার বেটে নেব। তার সঙ্গে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। গ্যাস ধরিয়ে দিয়েছি, উনুনে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটাও গরম হয়ে গিয়েছে। এবারে তেজপাতা আর শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, ধনে আর জিরে মরিচটা হালকা করে গরম করে বেটে নিয়ে আসবো। ভাজা ভাজা হয়ে গেছে, এবার গ্যাস অফ করে দেবো। ঠান্ডা করে নিয়ে এটা বেটে নিয়ে আসছি। বন্ধুরা সঙ্গে থাকো। এদিকে আদা রসুন কাঁচা লঙ্কা বেটে নিয়ে এসেছি। কড়া পরিষ্কার করে কড়া গ্যাস ধরিয়ে দিয়েছি। এবারে আলুগুলো ভাজবো। এবার একটু নুন, একটু হলুদ দিয়ে দিচ্ছি। সুন্দর করে ভাজবো এটাকে। সুন্দরভাবে মশলাটাকে গুঁড়ো করে নিয়ে এসেছি। মোচাটাকে সুন্দর করে কেটে একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছি যাতে কষটা বেরিয়ে যায়। আর আমি খুব কুচো কুচো করে কাটিনি, একটু বড় করে কেটেছি, সিদ্ধ করে একটু চটকে নেবো বলে। এদিকে চিকেনটাও নিয়ে এসেছি, এটা চিকেন দিয়ে মোচা করবো তো চিকেনটা নিয়ে এসেছি। খুব ছোটো ছোটো করে কেটে নিয়ে আসিনি, আর কটা হাড়ও আছে। আর এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি, জল ঝরাতে দিয়েছি। এদিকে আলুগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবারে মোচাটাকে সিদ্ধ বসাবো, সঙ্গে থাকবে বন্ধুরা। আলুটাও তুলে নেওয়া হয়েছে, এবার ফের তেল দিয়েছি, তেলটাও গরম হয়ে গিয়েছে। এবারে পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোকে সিদ্ধ হওয়ার জন্য একটু নুন দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, টমেটোটা অনেকটা গলে গেছে। এবারে এখান থেকে কিছুটা আদা রসুন দিয়ে দেবো, আর কিছুটা রেখে দেবো মোচার জন্য। এখানে জল গরম করতে দিয়েছি হলুদ দিয়ে। এখানে এবারে মোচাটা সিদ্ধ করে নেব। বন্ধুরা দেখো, মোচাটাকে জল ঝরাতে দিয়েছিলাম, এইবারে এই গরম জলেতে মোচাটা দিয়ে দিলাম। সুন্দরভাবে সিদ্ধ করার জন্য রেখে দিচ্ছি। আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবারে চিকেনটা দিয়ে দেবো। ভালো করে এবারে এটাকে কষাকষি করতে হবে।
ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, কষাকষি। একটু অল্প করে নুন দেবো, যেহেতু টমেটোর মধ্যে নুন দেওয়া ছিল তো, ওই জন্য নাহলে নুনে তিতো হয়ে যাবে। অল্প করে নুন দিয়ে দিলাম। এদিকে মোচাটাও সিদ্ধ হয়ে গেছে, এবার জল ঝরাতে দেবো। মোচাটাকে জল ঝরাতে দিয়েছি। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু ভাজা মশলা দিয়ে ভালো সুন্দর করে কষিয়ে নেব। এটা সুন্দর কষা হয়ে গিয়েছে। এবারে গ্যাসটাকে অফ করে দিয়ে এবার মোচাটাকে বসিয়ে দেবো। কড়াটাকে পরিষ্কার করে ধুয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। গ্যাসও ধরানো হয়ে গেছে, তেলও দেওয়া হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। এবারে গোটা গরম মশলা, জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবারে পেঁয়াজ টমেটোটা দিয়ে নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নিচ্ছি। সুন্দর করে ভাজা ভাজা হচ্ছে। এবার অল্প করে নুন দেবো। এবার সব বিষয়ে নুন আছে, এবার আর বেশি নুন দেবো না, নাহলে নুনে তিতো হয়ে যাবে, তাহলে আর খেতে ভালো লাগবে না। এবার সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, তেলও ছেড়েছে। এবার আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আদা রসুনটাকে ভাজা ভাজা হয়ে গেছে, তেলও ছেড়েছে। এবারে সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা মোচাটা দিয়ে দিচ্ছি। সুন্দর করে নাড়াচাড়া করে সুন্দর করে কষিয়ে নেব। এবারে আগে থাকতে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে চিকেনটাকে দিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার হলুদ দেবো, নুন দেবো না, নুনটা টেস্ট করে তারপর দেবো। আর দিয়ে দিচ্ছি একটু বাতাসা, আমার চিনিটা খুব কম খাই, ওই জন্য একটু বাতাসা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, একবার এরমভাবে মাংস রান্না করে দেখবে, মাংস চিকেন এত সুন্দর, এত সুন্দর, এত লোভনীয়, এত টেস্টি খেতে হয়। যারা না মোচা খেতে ভালোবাসে তারাও খাবে। এই দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে। বন্ধুরা, একবার তোমরা বাড়িতে রান্না করে খেয়ে দেখবে, তারপরে কমেন্টে বলবে কেমন হয়েছে। আর যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এইবারে চিকেনে কড়াইতে জলটা গরম করতে দিয়েছিলাম, ওই জলটা এবার ঢেলে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো ভালো করে নাড়াচাড়া করে। এবারে আগে থাকতে ভেজে রাখা গুঁড়ো গরম মশলাটাকে বেটে নিলাম, দিয়ে দিলাম।
এবারে হয়ে গিয়েছে। আর আমি টেস্ট করে দেখেছি নুন আর লাগবে না। এবার ঘিটা দিয়ে দিলাম। আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। বন্ধুরা, আমার সঙ্গে পুরো রেসিপি থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ। আর এরমভাবে একবার করে খেয়ে দেখবে, এত সুন্দর খেতে হয়। তোমরা আর অনেক ধরনের তো মোচা খেয়ে দেখেছো, একবার এই চিকেন দিয়ে মোচা খেয়ে দেখবে, খুব সুন্দর, খুব লোভনীয়, খুব টেস্টি খেতে হয়। বন্ধুরা, এই গরম গরম ভাত আর এই গরম গরম চিকেন মোচা একবার তৈরি করে খেয়ে দেখবে, তারপরে কমেন্টে বলবে। আর আমরা এতবার করে বলছি এত টেস্টি, আমি অনেকবার করে খেয়েছি, তাই জন্য তোমাদের কাছে তুলে ধরলাম। তাহলে পুরো রেসিপি আমার সাথে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ। তাহলে কমেন্ট করে বলবে কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আরেকবার বলছি, আমার চ্যানেলটাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। টাটা।